জিন, পরি, ভূত, পিশাচ এগুলার হাত থেকে, এগুলার ক্ষতি থেকে বাঁচার উপায়, মুক্তির উপায়। কীভাবে জিনের ক্ষতি থেকে, পরীর ক্ষতি থেকে, ভূত পিশাচের ক্ষতি থেকে কীভাবে আপনি বেঁচে থাকতে পারবেন, হেফাজতে থাকতে পারবেন। তো যাদের পরীতে কষ্ট দেয়, যাদের জিনে কষ্ট দেয়, যাদের ভূত পিশাচে কষ্ট দেয়, ক্ষতি করে, আক্রমণ করে, সংসারটা ভেঙে চুরমার করে দেয়, চতুর্দিকে শুধু অশান্তি আর অশান্তি। তো এই ধরনের ক্ষতি থেকে কীভাবে বেঁচে থাকতে পারবেন, কীভাবে সুস্থ থাকতে পারবেন? জিন, পরি, ভূত এগুলো আপনার কোনো ক্ষতি করতে পারবে না যদি আপনি এই আমলটি করেন। আমলটি হলো এই, স্ক্রিনের ভিতরে দেখতে পাচ্ছেন যে একটি নকশা। এই নকশাটা সুন্দর করে সাদা কাগজে লিখে একটা তাবিজের ভিতরে ভরে গলায় হোক, হাতে হোক, কোমরে হোক যদি আপনি রাখেন, জিন, পরি, ভূত এগুলো আপনার কোনো ক্ষতি করতে পারবে না। প্রিয় ভাইরা, প্রিয় বন্ধুরা আমার, আসলে তাবিজের কোনো ক্ষমতা নাই। তাবিজ আপনাকে সেবা দিতে পারে না, মুক্তি দিতে পারে না। তাবিজ মাত্র উসিলা, আল্লাহ তাআলা এর উসিলায় আপনাকে মুক্তি দান করবেন। আর জিন, পরি, ভূত এগুলো ছাড়ানো হয়, অনেক ধরনের কবিরাজি চিকিৎসা করা হয়। আপনারা যোগাযোগ করবেন, আপনাদের উপকার করার জন্য চেষ্টা করব ইনশা আল্লাহ।